আসসালামু আলাইকুম, মেশিন লাগবে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি শিহাব বলছি। আমাদের প্রতিষ্ঠানের নামটি হচ্ছে general tools মেশিনারি। আজকে আমি আপনাদের সামনে উইনার ব্র্যান্ডের কপি এবং অরিজিনাল welding machine নিয়ে হাজির হয়েছি। তো চলুন সেই কপি এবং অরিজিনাল ওয়েল্ডিং মেশিনগুলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এটি হচ্ছে উইনার ব্র্যান্ডের অরিজিনাল welding machine. আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইনার মেনশন করা রয়েছে WINNER। অনেক ক্ষেত্রে আপনারা এই IT খুঁজে পাবেন না, আই এর জায়গায় তারা ই ইউজ করতে পারে, অথবা আপনার তারা উইনারের পর ডিএক্স অথবা SEX অথবা PEX বিভিন্ন কিছু ইউজ করতে পারে। আপনারা উইনার ব্র্যান্ডের অরিজিনাল ওয়েল্ডিং মেশিনগুলি ক্রয় করার সময় এই এইচটি লক্ষ্য রাখবেন যে এই এইচটি হচ্ছে মূলত তাদের সিগনেচার লোগো। তারা শুধুমাত্র অরিজিনাল ওয়েল্ডিং মেশিনেই তারা এই এইচটি মেনশন করে থাকে এবং অরিজিনাল যে উইনার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনটি রয়েছে সেই ওয়েল্ডিং মেশিনটিতে শুধুমাত্র একটি স্থানটিতেই তারা এমব্রোস করে উইনার লিখেছে, যেমন WINNER। এবং আমার অপরদিকে উইনার ব্র্যান্ডের কপি welding machine রয়েছে। এটি হচ্ছে উইনার ব্র্যান্ডের কপি welding machine, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে WINNER DX, অর্থাৎ তারা এই উইনার ব্র্যান্ডের পর ডিএক্স অথবা EX অথবা PX বিভিন্ন কিছু অ্যাড করার মাধ্যমে এই ব্র্যান্ডগুলি বাজারে বিক্রয় করে থাকেন। আপনারা উইনার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনগুলি ক্রয় করার সময় এই এইচটি লক্ষ্য রাখবেন, অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং কপি যে ওয়েল্ডিং মেশিনগুলি হয় সেগুলি প্রচন্ড হালকা, একদমই হালকা, দুই পাশেই তারা খোদাই করে লিখে আনে উইনার। এবং এই এমব্রোস করা যে উইনার লেখাটি, এই লেখাটি ক্রেতাদের দেখানোর মাধ্যমেই তারা ক্রেতাদের আস্থা অর্জনে সক্ষম হয়। তো আপনারা যারা এই উইনার ব্র্যান্ডের অরিজিনাল ওয়েল্ডিং মেশিনগুলি ক্রয় করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিটের মাধ্যমে উইনার ব্র্যান্ডের যে অরিজিনাল ওয়েল্ডিং মেশিনগুলি রয়েছে সেই ওয়েল্ডিং মেশিনগুলি ক্রয় করতে পারেন। ধন্যবাদ।